অবিনাশপুর গ্রামের পাশের জঙ্গলে ছিল বাড়িটি। বাড়িটিকে সবাই অভিশপ্ত বাড়ি নামেই চেনে। দেবজ্যোতি ও তার বন্ধু, বন্ধুর নামটা কি রাখি কিছুই মাথায় আসছে না।
আরে ইয়ে নমস্কার স্যার, আমি হোটেলের ম্যানেজার। আচ্ছা, আপনি তো ওই রাইটার পবন বিশ্বাস, তাই না?
ওই একটু আধটু লেখালেখি করি।
কি বলেন স্যার, আপনার তো ওই সিরিয়াল কিলার স্টোরিটা পড়ে কয়েকজন অসুস্থ হয়ে পড়েছিল শুনেছিলাম। হ্যাঁ, এখন কি লিখছেন স্যার?
একটা crime thriller।
Crime thriller? Sir প্লটটা একটু বলবেন প্লিজ।
একটা প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামে একটা রাজবাড়ি ছিল। ওই রাজবাড়িতে যারা ঢুকতো তারা কেউ আর জীবিত বেরিয়ে আসতো না। দুই বন্ধু ঠিক করে ওরা ওই রাজবাড়িতে ঢুকবে। ঢুকলো, বেরিয়ে এলো না।
ওয়াও, কি লিখেছেন স্যার, প্লটটা তো দারুণ। লিখুন স্যার, লিখুন, দেখবেন এটাও একটা দারুণ স্টোরি হবে।
ঠিক আছে, আমি এখন সমুদ্রের তীর থেকে একটু ঘুরে আসি।
আচ্ছা স্যার, যান স্যার যান, সমুদ্রের দিকে গেলে মনটাও ভালো হবে।
সুখ তোমায় ঘৃণা করি, আমি দুঃখকে ভালোবাসি, তাই সুখের দিনে কেঁদে বেড়াই, দুঃখের দিনে হাসি।
নমস্কার।
হুম,
আমার একটা অনুরোধ ছিল। অভিশপ্ত বাড়ির গল্পটা আপনি আর লিখবেন না, আমার এই অনুরোধ রইল।
কি আপনি? আমি অভিশপ্ত বাড়ি গল্প লিখছি, আপনি জানলেন কি করে?
শুধু গল্পের নাম কেন, আমি সব জানি। আপনি অভিশপ্ত বাড়ির গল্পটা লিখছেন, তাতে দুটো চরিত্র, একটা চরিত্রের নাম দিয়েছেন আপনি দেবজ্যোতি, দ্বিতীয় চরিত্রের নাম আপনি এখনও ঠিক করতে পারেননি, সেটাও আমি জানি।
হ্যাঁ ঠিক, দেবজ্যোতি নাম রেখেছি। সে আমার বেস্ট ফ্রেন্ড, তার নামেই আমি নাম রেখেছি। কিন্তু আপনি জানলেন কি করে?
কি করে জানলাম সেটা বড় কথা নয়। আপনি আর ওই গল্প লিখবেন না, এটাই আমার অনুরোধ।
সরি, গল্প লেখাই আমার কাজ, তাই আপনার অনুরোধটা আমি রাখতে পারলাম না।
শুনুন শুনুন, নির্মল সেন আপনাকে ক্ষমা করলেও দেবজ্যোতি কিন্তু আপনাকে ক্ষমা করবে না।
নির্মল সেন তো আমারই আত্মহত্যা গল্পের চরিত্র। নির্মল সেন ক্ষমা করলো মানে? কোথায় গেল? এক্ষুনি এখানেই তো ছিল।
আপনি অভিশপ্ত বাড়ির গল্পটা আর লিখবেন না।
কি আপনি?
আমি প্রভা, আপনি ভুলে গেলেন?
নিঃসঙ্গ রাতের প্রভা?
হ্যাঁ, সেই প্রভাই আমি, যাকে আপনি ছজন জানোয়ারকে দিয়ে নির্যাতন করিয়ে খুন করিয়েছিলেন। আপনি আমার কষ্টটা অনুভব করতে পারবেন না।
আপনি একটা গল্পের চরিত্র, এটা সত্যি নয়।
কে বলেছে সত্যি নয়? আপনি যাকে ভেবে নিজের গল্প লেখেন, তার জীবনেও নেমে আসে সেই একই পরিণতি। আমি আপনার পাশের ফ্ল্যাটের ভাড়াটিয়া ছিলাম, মনে পড়েছে আমাকে? আপনি আমাকে ভেবেই ওই গল্পটা লিখেছিলেন।
না না, এ হতে পারে না, এ হতে পারে না, এ এসব সত্যি নয়, এ সব মিথ্যা, এ সব মিথ্যা, এ সব মিথ্যা, এ সব সত্যি নয়। এ কি হচ্ছে আজ?
ওই গল্পটা আর লিখবেন না। গল্পটা লিখলে মানুষের ক্ষতি হয়ে যাবে।
আজ আমার সাথে এসব কি হচ্ছে? আমার গল্পের চরিত্রদের আমি এ আমি দেখতে পাচ্ছি, এ কি করে সম্ভব? সত্যি কি আমি যা লিখি যে ওদের জীবনে তাই ঘটে যায়? তাহলে আমাকে তো একটা পরীক্ষা করতেই হবে। হ্যালো,
হ্যালো পবন, আমি অবিনাশ বলছি।
হ্যাঁ বল,
একটা বাজে খবর আছে রে।
কি হয়েছে?
আমাদের বন্ধু দেবজ্যোতি,
হুম,
দেবজ্যোতি মারা গেছে।
কি বলছিস তুই?
হ্যাঁ রে, ওর বাড়িতে একটা পিয়ানো ছিল না, তার পাশেই ওর মৃতদেহ পাওয়া গেছে। ডাক্তার মারা যাবার কারণ বলতে পারছে না। বেশ, রাখি এখন, পরে ফোন করব।
এ কি করে সম্ভব? দেবজ্যোতি সেইভাবেই মারা গেছে যেভাবে আমি গল্পে লিখেছি। তাহলে কি আমি গল্পে যা লিখি তাই সত্যি হয়ে যায়? তাহলে তো গল্পের দ্বিতীয় চরিত্রও মারা যাবে। দ্বিতীয় চরিত্রের নাম তো আমি নিজের নামে লিখেছি, তাহলে কি আমিও?